এই মাহফুজ বৃদ্ধাশ্রমে প্রবেশ করতেছি, কামারপুকুর, নতুন ডাঙ্গাপাড়া, কামারপুকুর, সৈয়দপুর। ভবনটি দেখছেন মাহফুজ বৃদ্ধাশ্রম। এটা কামারপুকুর বাজার থেকে একটু দূরে, গ্রামের মধ্যে এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি জায়গায়।
আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা আজকে কোথায় যাব। আমরা যাব আজকে মাহফুজ বৃদ্ধাশ্রমে। সেখানে গিয়ে আমরা ইফতার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইফতারি ক্রয় করতেছি। তো যেরকম আইটেমের এখানে আছে, এর থেকে ভালো দোকান কোথাও পাওয়া যায়নি আসলে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা ইফতার ক্রয় করতেছি। তো দেখা যাক, আমরা আমাদের মাহফুজ বৃদ্ধাশ্রমের পরিবেশ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কুড়িগ্রাম থেকে সৈয়দপুরে এসেছি। আমরা এখন এই যে মাহফুজ বৃদ্ধাশ্রমে ঢুকবো। আমাদের আজকের ইচ্ছা হচ্ছে মাহফুজ বৃদ্ধাশ্রমে সবাই মিলে ইফতার করা, মানে ওখানে যারা থাকেন তাদের সাথে ইফতার করা। এই উদ্দেশ্যে আমরা কুড়িগ্রাম থেকে প্রথমত সৈয়দপুর গিয়েছিলাম আমরা একটা মেশিন কেনার জন্য। মেশিন ডিল করে আমরা ইফতারের পূর্ব মুহূর্তে সৈয়দপুরের একটি দোকান থেকে ইফতার ক্রয় করে আমরা এখন এই সৈয়দপুরের কামারপুকুর নামক একটা জায়গায় এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত, সেখানে যাচ্ছি। আশা করি খুব চমৎকার একটি সময় কাটবে ইনশাআল্লাহ। কামারপুকুর বাজার থেকে এই অল্প দূরে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে স্কুলের মতো, ওটাই মূলত মাহফুজ বৃদ্ধাশ্রম। এটি চমৎকার মানে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গায় এই বৃদ্ধাশ্রমটি ব্যক্তিগত উদ্যোগে দাঁড়িয়ে আছে।
এখানে ওটা ধরা ধরা যায়, এই যে দেখা যাচ্ছে এখন বলো।
জি জি, এই যে আপনারা যে ভবনটি দেখছেন মাহফুজ বৃদ্ধাশ্রম, এটা কামারপুকুর বাজার থেকে একটু দূরে গ্রামের মধ্যে এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি জায়গায় অবস্থিত। এটা মাহফুজ সাহেব নামক একজন শিল্পপতির ব্যক্তিগত উদ্যোগ, তার ব্যক্তিগত উদ্যোগেই এটি গড়ে উঠেছে এবং পরিচালিত হচ্ছে।
যত কাছে আসতেছি মাহফুজ বৃদ্ধাশ্রমে মনে হচ্ছে যে কিছু জান্নাতি ব্যক্তির সঙ্গে, যেহেতু মা, কিছু জান্নাতি ব্যক্তির সঙ্গে আমরা ইফতার করতে যাচ্ছি। তো আসলে ভিতরে অনুভূতি প্রকাশ করার মতো না।
এখন আমরা ঢুকলাম আর কি।
আমরা এই মাহফুজ বৃদ্ধাশ্রমে প্রবেশ করতেছি, কামারপুকুর, নতুন ডাঙ্গাপাড়া, কামারপুকুর, সৈয়দপুর।
এই যে ভবনটি দেখা যাচ্ছে এটি মূলত মাহফুজ বৃদ্ধাশ্রম। আমরা এখানেই আজকে ইনশাল্লাহ এনাদের সাথে ইফতার করার কথা।
এই মাহফুজ বৃদ্ধাশ্রমের মতো আমাদের কুড়িগ্রাম জেলাও একটা বৃদ্ধাশ্রম হওয়া উচিত। দারিদ্র বাবা মা অনেক আছে, অনেক জায়গা অবহেলিত, তাদেরকে আমরা চমৎকারভাবে একটা পরিবেশ দিতে পারলাম, চিকিৎসা, খাবার এবং বিনোদনের জন্য সুব্যবস্থা করতে পারতাম। আসলে এটা প্রশান্তির জায়গা। অনেক টাকা অনেকভাবে মানুষ ইনকাম করে থাকে বা অনেক কোটিপতি, তারা এরকম চিন্তা করতে পারে না। আসলে আমার কথা হচ্ছে তাদের জন্য
আসলে আমাদের কুড়িগ্রাম জেলায় আমার মনে হয় না কোনো বৃদ্ধাশ্রম আছে। তো বৃদ্ধাশ্রমের পরিবেশটা এরকম হয় কিন্তু, এই যে দেখেন যে এক রুমে বেশ কয়টা, এই যে চমৎকার করে সুন্দর সুন্দর করে বেড করে দেওয়া। আমি যদি আরও একটু দেখাই আরেকটা রুম, তো এইখানে যদি আমি দেখাই যে এই দেখতে পারতেছেন, এই যে চমৎকার পরিবেশ, বেশ 4-5টা বেড দেওয়া থাকে, 3-4টা কমপক্ষে। পাশেই আবার অ্যাটাচ বাথরুম দেওয়া থাকে, বাথরুমের লাইটটা দিয়ে রাখি, এই যে, হ্যাঁ সুন্দর। আপনারা যদি ইন ফিউচার চেষ্টা করেন করতে পারেন এরকম, আল্লাহ যদি সুযোগ করে দেয় আর কি। আমাদের যাই হোক, আমি বোঝানোর চেষ্টা করলাম যে একটা বৃদ্ধাশ্রমের পরিবেশটা কীরকম হয়। এই যে এরা সবাই এখানেই আছে, আর আমরা ইফতারি তৈরি করতেছি এখানে।
আর একজন ওইও বাড়িতে গেছে।
থাকে না ইফতার।
এরকম প্রশান্তির জায়গা আমি আমার রমজান মাসে আসলে বা আমার জীবনে আসা হয়নি। বৃদ্ধাশ্রমে এই প্রথম আমি এই মাহফুজ বৃদ্ধাশ্রমে আসি। এই আসার পর থেকে আমার বেশ কিছু বিপরীতমুখী অভিজ্ঞতা হয়েছে। যারা যে সন্তানগুলো তার বাবা মাকে বা রেখে গিয়েছে এখানে, তাদের প্রতি আমার ধিক্কার জানাই আসলে। কারণ অনেক সিচুয়েশনে অনেক জায়গায় অনেক রকম হতে পারে আসলে। তো বেশ কিছু মানুষের সঙ্গে কথা বললাম, কথা বলার পর মনে হলো যে আসলে এরা পরিস্থিতির শিকার বলি আর অবহেলায় বলি বা অনভিজ্ঞ ছেলেদের পরিকল্পনায় হোক আর যাই হোক, এরকম একটা পরিস্থিতিতে এরা আসছে। এরা হয়তো মনে মনে অক্ষুণ্ণ। এখানে ওরা চমৎকার পরিবেশ পেয়েছে, চমৎকার খাবার দাবার প্রতিনিয়ত পায় এবং সুন্দর তত্ত্বাবধানে এরা থাকে। কিন্তু এদের মনে আক্ষেপ, এরা যে অবস্থায় থাকুক বা এই বাবা মাগুলো যে অবস্থায় থাকুক, তারা, আমি কথা বলেছি, তারা সবসময় চায় তাদের সন্তান ভালো থাকুক। যাই হোক, আমার এখানে এসে এই জায়গাটা খুব খারাপ লেগেছে এবং এই মালিকের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা থাকবে যেন উনি যে এরকম একটা পরিকল্পনা করেছে, আমি আসলে অবাক হই, অবাক হওয়ার মতোই। তারা কি বলি, ফেলে আসা জান্নাতগুলো তারা ওই মালিক কুড়াই কুড়াই নিচ্ছে আসলে। তো আমার এই জায়গাটা আবার হিংসা হচ্ছে। আল্লাহ যদি কখনো সুযোগ করে দেয় ইনশাল্লাহ, কথা দিলাম, এরকম একটা পরিবেশে এমন একটা সুন্দর ভালো কাজে আমি অংশ।